এর মধ্যে বাচ্চারা এখানে দৌড়াদৌড়ি করতেছে, খেলবে, তাই তো? এটা কি জিনিস?
খেলবে, হ্যাঁ হ্যাঁ।
এটা কি জিনিস?
এটা এটা হচ্ছে যে বোতল ভাঙ্গা, যেটা কাচের বোতল ভাঙ্গা।
হ্যাঁ, বোতল ভাঙা। আহা, এই যে একটা আপনার কোমলমতি শিশুর পায়ে যদি এটা যায় তাহলে কক্সবাজারে মানে এখানে ঘোরাঘুরির যে আনন্দ উল্লাস সেটা মাটি হয়ে যাবে। এখানে আমি আরেকটা জিনিস দেখাইতে চাই ভাই, এই যে দেখেন এখানকার পরিবেশটারে, হ্যাঁ এই যে পরিবেশটারে কি পরিমাণ প্লাস্টিক দিয়ে ভর্তি করে রাখছে। কয়টা দেখাবো বলেন এগুলা? এই যে দেখেন, এটা একটা বিচ, এটা একটা বিচ। আমি কি বলবো, হ্যাঁ এই এখানে মানুষ আসে ঘুরতে। আমরা জাতি হিসাবে কতটা নির্বোধ, আমরা জাতি হিসাবে কতটা নির্বোধ, আমরা আমাদের দায়িত্ব ঠিক মতো পালন করতেছি না ভাই।
আরে ভাই, এই আপনার কি সমস্যা? আপনি জাতি জাতিকে কেন দোষ দিচ্ছেন?
ভাই আমরা জাতি হিসাবে কি, হ্যাঁ হ্যাঁ না আমরা তো ফেলাই নাই ভাই।
আপনি আপনি জাতিকে এগুলো আমরা ফেলাইছি, আমরা না ফেলে কি করব?
এখানে যারা দায়িত্বরত আছে এখানে ডাস্টবিন দিতে হবে না।
আমাদের জন্য ডাস্টবিন দিতে হবে না? এ ভাই আমার কথা শুনেন, আমরা জাতি হিসেবে খারাপ, আমাদের জাতি হিসেবে সেবা গঠন করতে হবে।
সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা কথা আছে না, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটা তোমাকে শিক্ষিত জাতি উপহার দিব।
সুন্দর সুন্দর।
তো এটা না, তো এটা প্রশাসন থেকে একটা ডাস্টবিন দিতে হবে, জায়গায় জায়গায় এগুলো দেখাশোনা করতে হবে।
আহা আহা, কি একটা সম্পদ, কি একটা সম্পদ, কি এই অবহেলা।
তো আমরা এখানে না ফেলে কি করব? আমার কথা ঠিক আছে?
আমি অবাক হয়ে গেছি। এই সম্পদ দিয়ে চট্টগ্রামের এই আনোয়ারা উপজেলাটারে উন্নত করা যেত, হ্যাঁ অনেক উন্নত করা যেত,
যাইতো যাইতো, হ্যাঁ।
এখন এখন এখানে এখানে উন্নত চলতেছে, এটা এটা উন্নত চলতেছে।
কিন্তু এখানে কি পরিস্থিতি। হ্যাঁ ভাই, আহা ভাই আমার থেকে খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে।
আমাদের দেশ কিভাবে উন্নত হবে? এই ভাই ময়লা পরিষ্কার প্রোগ্রাম দিছে কিরকম জানেন?
হ্যাঁ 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 হ্যাঁ
উপদেষ্টারা ময়লা পরিষ্কার করবে, আগে থেকে ময়লা ছিটিয়ে দেওয়া হয়েছে, এগুলো তারা পরিষ্কার করবে।
হ্যাঁ, এই আমার দেশ, এই আমার সোনার দেশ।
এটাই হচ্ছে আমাদের দেশ। মন্ত্রী মিনিস্টাররা এভাবে করে।
দর্শক, আমি প্রতি ভিডিওতে একটা কথা বলি, সাদারে সাদা কালোরে কালো বলা আমার অভ্যাস।
এটা হাত কাটবে, আপনি একটু চাপ দিলে হাত কাটে যাবে।
হ্যাঁ, এই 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 যে জিনিসটা এখানে আরো অনেকগুলা ছিল, আমি অবাক হয়ে গেছি। এই যে কক্সবাজার এখানে বিচে এসে আপনার বাচ্চা যদি ঘুরতে আসে,
বিশেষ করে বিশেষ করে কক্সবাজার বা বালির মধ্যে, চরের মধ্যে যারা আসে, ছোট ছোট বাচ্চাদেরকে হাঁটা হাঁটা চলা শেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যে যেখানে পাকা ঘর আছে ওখানে যদি মানুষ হাঁটে, ও হাঁটুতে ব্যথা পায়, গায়ে ব্যথা পায়, মাথা ব্যথা পায়, এই জন্য বালির মধ্যে চলে আসে। বাচ্চাদেরকে একটু কালি পায়ে হাঁটাবে, কিন্তু আসার পর যদি বাচ্চাদের পায়ে যদি এটা লাগে, এটি এটি স্মার্ট হবে, আনন্দটা চলে যাবে।
শেষ, আনন্দটাই আনন্দটাই শেষ, চলে যাবে।
বাট যেই বাচ্চাটা কাটবে এটা সারা জীবনের জন্য একটা দাগ হয়ে যাবে।
হ্যাঁ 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 একদম একদম।
তো সতর্ক থাকতে হবে।
হুম,
এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন,
আর বিচে যারা আছেন, হ্যাঁ দায়িত্বরত আছেন, তাদেরকে বলছি আপনারা চাইলে একটু এখানে ডাস্টবিনের ব্যবস্থা করেন, নজর দেন।
নজর দিবেন, নজর দিবেন।
হ্যাঁ এখানকার যে এগুলাতে, এগুলো এই দেখেন এগুলাতে।
এগুলো এগুলো কাদের?